নাচতি বলেছে তাই আমরা নাচি।
সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসি আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি।
আল্লাহ জিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাচ কইছে।
যেমন আমার দেশে একজন বাউল সম্রাট, এই তো আপনারা আমার চেয়ে বেশি জানেন, মানিকগঞ্জের কোন সরকার? আরো জোরে, আবুল সরকার। তিনি বলেছে আল্লাহ নাচতি বলেছে তাই আমরা নাচি। দলিলটা কি? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসি আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাসি। উনি কোরআনের দলিল দিয়েছে, আল্লাহ বলছে নাচো নাচো নাচো, তাই আমরা নাচতেছি। আচ্ছা, এর মানে কি এই? এই আলেমরা বলেন এর মানে কি এই? এবার উনি এক জায়গায় বলতেছেন, আল্লাহ আমার কাছে এসেছিলেন বিশেষ কাজ কারবার নিয়ে, আমি আল্লাহরে উত্তমভাবে নাস্তা করাই বিদায় দিলাম, আল্লাহ আমার কাছে আর আসলো না। তাহলে আল্লাহ নিয়ে বাজে মন্তব্য করতেছে, একই মুসলমান না কাফের? জোরে বলেন, মুসলমান না কাফের? রাসূলুল্লাহ, আপনার শত্রুর সঙ্গে মোকাবেলা করার জন্য যাচ্ছি, তিনি একটা এলাকার গভর্নর, তিনি একটা এলাকার নেতা, তার আছে প্রতিষ্ঠিত পুলিশ বাহিনী, তার আছে প্রতিষ্ঠিত সেনাবাহিনী, তার আছে প্রতিষ্ঠিত গুন্ডা বাহিনী। তার কাছে মোকাবেলা করতে গেলে আপনার বিরুদ্ধে কিছু কথা আমরা বলবো, না বললি সে তো ঘরে ঢুকতে দেবে না। আপনার বিরুদ্ধে কিছু বলে তার মন জয় করব, তারপরে আসল জায়গা খেলা শুরু করব। নবীজি বললেন যাও, অনুমতি দিলাম। এবার কয়জন বাহির হলেন? কোন তারিখ? 14ই রবিউল আউয়াল, সোমবার অথবা বৃহস্পতিবার রাত্রিতে। যদি কারোর বাড়ি আর রাহিকুল মাকতুম, আর রাহিকুল মাকতুম, এই নির্ভরযোগ্য ইতিহাসের বইটা যদি কারোর বাড়ি থাকে, আজকে বাড়ি গিয়ে সূচিপত্রে দেখবেন কাব ইবনে আশরাফ হত্যা, ওখানে দেখবেন আমি যেটা বলতেছি বিস্তারিত ওখানে এই লেখা আছে, আর রাহিকুল মাকতুম। আমার ভাইরা, তিনজন মুজাহিদ চললেন, এক পর্যায়ে কাব ইবনে আশরাফের বাড়ির পাশে চলে গেলেন। কাব ইবনে আশরাফের বাড়ির পাশে যেয়ে মুহাম্মদ ইবনে মাসলামা বলতেছে, বন্ধু বন্ধু বন্ধু।
কাব ইবনে আশরাফ বলতেছে, কে রে পরিচিত কণ্ঠ যে? এটা পরিচিত কণ্ঠ, কার ডাক শোনা যায়? মুহাম্মদ ইবনে মাসলামা বলতেছে, বন্ধু চিনবা না, কারণ তুমি এখন ধনী আর আমি এখন গরিব। তবে তোমার আর আমার সম্পর্ক এত ভালো ছিল যে একই জনে আমরা খেজুর বাগানে ঘুরে বেড়াতাম, এখন তুমি ভুলে গেছো। এবার কাব ইবনে আশরাফ রাত 12টার সময় নিজের বিছানা থেকে উঠে জানালার পাশে এসে বলতেছে, কে? তোমার নামটা বলো। মুহাম্মদ ইবনে মাসলামা। ও, তুমি সেই লোক, আগে ছিলে আমার দলে, এখন গেছো নবীর দলে। তুমি তো হুজুর, তুমি আমার এখানে আসছো কেন? তখন বলতেছে, বন্ধু গিয়ে বড় ভুল করেছি, নবীর দলে আর যাব না, থাকবো না। কেন? কই নবী শুধু বিয়ে করে। কবিতা লিখেছে নবীর বিয়ের বিরুদ্ধে, রসুল রঙ্গিলা, তাই লিখেছে না? অনেক নারী লোভী। আর এ যেই বলতেছে রসুল শুধু কি করে? বিয়ে করে, আর শুধু টাকা চায়। টাকা দাও মসজিদ করব, টাকা দাও মাদ্রাসা করব, টাকা দাও অস্ত্র কিনবো, টাকা আমাদের কাছ থেকে নিয়ে শুধু বিয়ে করে। কাব ইবনে আশরাফ বলতেছে, ঠিক ঠিক, ফিরে এসেছো, তবে বড্ড দেরি হয়ে গেছে। এবার কাব ইবনে আশরাফ বলতে, তোমাদের মতলব কি? কয়, আমরা তিনজন রসুলের দলের থেকে চলে আসছি, আর রসুলের দলে যাব, তাই তুমি একটু বেরিয়ে এসো, তোমার সঙ্গে গোপন একটা কথা আছে। এই কথাটা কি আর কি বলেছিলেন, এই কথাটা শেষ করতে আমার আর মাত্র 5টা মিনিট সময় লাগবে। দেবেন? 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 যদি দিতে চান, রসুল কি টাকা চেয়েছিলেন বিয়ে করার জন্য? রসুল কি টাকা চেয়েছিলেন ইসলামের উপকার করার জন্য না ক্ষতি করার জন্য? আপনারা তো সেই রসুলের উম্মত, কথা বলেন ঠিক না বেঠিক? সেই রসুলের মাদ্রাসায় কি পড়ানো হয়? সেই রসুলের মাদ্রাসায় কোরআন শিক্ষা দেওয়া হয়। ওই মাদ্রাসায় যদি টাকা থাকে 20টা টাকা দেওয়া যাবে? যাবে? কোরআনের দিকে তাকাই, কাদের পকেটে টাকা আছে তারা একটু হাত তোলেন তো ভাই। যদি না থাকে তাহলে হাত তুলতে হবে না। হাত টাকা থাকলে হাত তুলতে হবে। 5 টাকা থাক, 2 টাকা থাক, 1 টাকা থাক, তবু হাত তুলতে হবে। যদি টাকা থাকার পরে হাত না তোলেন, কিয়ামতের দিন এই হাত সাক্ষী দেবে, আল্লাহ টাকা ছিল হাত তুলিনি। তুলেছেন? এবার এই হাতগুলো সব পকেটে দেন, দেন, আমিও পকেটে দেই, আপনারাও সবাই পকেটে দেন। হাত দেন, সবাই পকেটে হাত দেন। দেছেন? দেছেন? ভাই বসেন, ভাই বসেন, আমার সোনা ভাই বসেন। দেছেন? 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 আচ্ছা, আমিও দেই। জি আচ্ছা, এইবার কারা কারা বের করেছেন তারা একটু হাত তোলেন তো। সে 2 টাকা হোক, 2 টাকা হোক, কারা কারা বের করেছেন হাত তোলেন তো ভাই। যারা হাত তোলেননি তাদের কাছে টাকা নেই? আরে না থাকলে আমার কাছ থেকে নিয়ে যান।
কার কাছ টাকা নিয়ে আসেন? তাহলে টাকা সবাই আছে না? আচ্ছা ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন। এবার আসেন, আপনারা বইছেন মাটিতে, তাই না ভাই? আর এনারা বইছে কোথায়? তাহলে এনারা সম্মানিত ব্যক্তি না? ইনিও সম্মানিত ব্যক্তি না? Chairman, chairman, chairman. তাহলে আমরা যারা উপরে আছি সবাই চেয়ারম্যান না? এই কথা বলেন, চেয়ারম্যান না? এনারা ভিআইপি না সাধারণ? তাহলে আপনারা যদি 50 টাকা বেরি করেন তাহলে ভিআইপিরা কয় হাজার? যদি ভিআইপিরা 5000 টাকা না দেবে তাহলে ওই নিচে যেয়ে বসুক। এই কথা বলেন না কেন? বসবেন উপরে, টাকা দেওয়ার সময় কুসকুস, তাহলে নিচে যেয়ে বসেন।